বাদানুবাদ। প্রেম কি তোমাকে ক্লান্ত করে মিমি? উচ্ছল সাগরের নিঃসীম বালুকাতটের নির্জনতা, উপচে পড়া জ্যোৎস্নায় অবগাহনের স্বপ্নকে অহরহ বিমুখ করে জীবনের বাস্তবতায়? দ্বৈতের বাহুডোরে নিস্পষন আর ভালোবাসার স্বার্থে মেনে নেওয়া সুখের উদ্দমতা কি ছিন্ন করে তোমার স্বপ্নের আবিলতা? জানি উত্তরে বলবে, তুমি বড় অবুঝ মিত, ভালোবাসার অধিকারে চাও পরিপূর্ণ আমাকে। দিতে পারি তোমার নয়ন ভরানো রূপ আর হৃদয় নামক বস্তুটার ছোট্ট অংশমাত্র, কিন্তু পরিপূর্ণ আমাকে তা যে দিতে পারি না নিজেকেই। জ্যোৎস্নার মাদকতা, একাকিত্বের বেদনা অথবা সমুদ্রের গভীরতার উপলব্ধি হয় কি ভাগ হৃদয় থেকে হৃদয়ে? তবুও পরিপূর্ণ আমাকে সমর্পণের জন্য প্রতিনিয়ত সংগ্রাম নিজের সত্তার সাথে।
ভালো লাগলে আমাদের এই চ্যানেলটি লাইক করুন ও সাবস্ক্রাইব করুন।